Guys, welcome back to my new vlog. তো আজকে মর্নিং থেকে রাত অবধি কী কী করছি, কী কী করি আমি বাবুর সাথে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বাবু উঠে পড়েছে, তো এখন বাবু বাবু ঠাম্মির সাথে খেলছে। আর এদিকে দেখো প্রায় আটটা বাজতেই যায়। তো চলো আমার ফার্স্ট কাজটা তোমাদের,
আমার ফার্স্ট কাজ হলো দেখো এই যে বাবুর বোতল ফোটানো আর জল ফোটানো।
এই যে বোতল ফোটাতে দিয়ে দিয়েছি, আর এদিকে জল গরমও বসিয়ে দিয়েছি। ফ্লাক্সও আমার ধোয়া কমপ্লিট। আর এই যে জল ছাঁকবো বলে ছাঁকনিটাও রেডি করে রেখেছি আমি।
হুম, খেলছো উঠে? কই না বাবা।
কি হয়েছে? শুয়ে থাকতে ভালো লাগছে না? তো সকালবেলা কোথায় ঘুরতে যাবে তুমি? কোন দিকে কোন দিকে দিকে ঘুরতে যাবে? এটা বাজে কথা, বাজে কথা, করতে নেই, করতে নেই তো এরম। হাতে নিয়ে নোনা থাকে মামা, হ্যাঁ ওটা মুখে দিলে কষ্ট হবে, পেটু ব্যথা করবে, আবার হাত দেয়। কোন দিকে যাবে ঘুরতে? কোন
মা গেছে ব্রাশ করতে, এখানে বাবু যেহেতু একা থাকবে, এই দেখো আমার সাথে গল্প করছে। দেখো
কি এ ঢিসুম, এ ঢিচুম, এ ঢিচুম, এখানে দেখো ঢিচুম, তোমরা ঢিসুম করো করো ঢিসুম।
ফ্রেন্ড, আমার বোতল ফোটানো আর জল গরম তো হয়ে গেছে। তো বাবু বাইরে খেলছে। তো এই যে বিছনার অবস্থা, তো বিছনাটা গোছাবো আগে, তারপর হচ্ছে বাবুর যে কাপড় আর কাঁথা পরে সেগুলো ধুতে যাব। তো চলো আগে বিছনাটা গুছিয়ে নিই। ফ্রেন্ড, আমার বিছনা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমার বর মাছ নিচ্ছে, সেটা দেখে নিই কী মাছ নিচ্ছে।
সাইজ দেখে না বাবু, একশো কুড়ি টাকা কিলো।
কোনটা নিচ্ছ? ওইটা কত হলো?
ওইটা
একটু বালি আছে পেটে।
ওটা
একশো বিরানব্বই,
কেন কি হয়েছে? হবে না মানে?
কিলো?
একশো কুড়ি টাকা কিলো।
কত কিলো হলো?
ওই ওই পালা পালা।
হুম,
কত কিলো হলো?
ওটা এক কিলো ছশো আছে।
ও, ওদিকে ওরা মাছ নিচ্ছে, এদিকে বাবু একা আছে যেহেতু একটু বাবুর কাছে বসবো, তারপরে হচ্ছে বাবুর জামা প্যান্টগুলো আমি কাচতে চলে যাবো। এই দেখো বাবু খেলতে খেলতে কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছে।
তো ওরা মাছটা নিয়ে আসুক, তারপর আমি কাপড় জামাগুলো ধুতে চলে যাবো। ফ্রেন্ড বাবুর কাপড়গুলো আমি নিয়ে নিয়েছি, এবার যাবো ধুতে। তো চলো কাপড় চোপড়গুলো ধুয়ে নিই, তারপর কথা বলছি। তো ফ্রেন্ড কাপড়গুলো কাচা হয়ে গেছে, ডেটল জলে চুবিয়ে রেখেছিলাম, এবার হচ্ছে মেলে নেবো। রোদও এসে গেছে, খুব তাড়াতাড়ি মেলে নিই।
আর এখন প্রচন্ড রোদ, এই গরম যা পড়েছে।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ প্রচুর রোদ, তো আগে মেলে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। ফ্রেন্ড আমার জামা কাপড় মেলা কমপ্লিট, আর দেখছো প্রচুর রোদ উঠে গেছে। স্নান টান করে নিয়েছিলাম, কোনো লাভ হলো না আমার। স্নান টান করে দেখো আবার যেই কে সেই পুরো ঘেমে গেছি। তো তার মধ্যে আবার কারেন্ট চলে গেছে, জানি না বাবুকে কীভাবে রাখবো এই গরমের মধ্যে। তো জামা প্যান্ট মেলা কমপ্লিট। তো বাবুকেও ভেবেছিলাম স্নান করাবো, কিন্তু জল চলে গেছে, মানে কারেন্ট চলে গেছে, তো ট্যাঙ্কির জলটাও আমি কাচাকুচি করে শেষ হয়ে গেছে। তো দেখি কখন কারেন্ট আসে, সেই বুঝে বাবুকে স্নান করাবো, আর নাহলে শুধু গাটা মুছিয়ে নেবো আজকে। তো চলো নিচে যাওয়া যাক, প্রচুর রোদ, দেখি বাবু নিচে কি করছে।
ফ্রেন্ড এবার হচ্ছে সকালে টিফিনের পালা। তো চলো টিফিনটা নিয়ে বসে পড়েছি। টিফিনে আছে হচ্ছে ঘুগনি আর পরোটা। ঘুগনিটা হচ্ছে পাড়ায় এসেছিল, সেখান থেকে কিনেছি, আর পরোটাটা ঘরে করে নিয়েছি। তো আমি টিফিনটা করে নিই নেই।
পাড়ার ঘুগনি যে বিক্রি করতে আসে, ঘুগনিটা খেতে খুব ভালো লাগে।
হুম, ঘুগনিটা ভালো লাগে। তার মধ্যে যেমন সন্ধ্যেবেলার দিকে বিক্রি হয় টক দিয়ে বা স্যালাড ফ্যালাড দিয়ে, সেরকম ভাবেও দেয়, আবার তুমি চাইলে নাও নিতে পারো। তা আমি এমনিই নিয়েছি পরোটা খাবো বলে। আর কারেন্ট চলে এসেছে, এই খাওয়া দাওয়া করে বাবুকে স্নানটা করিয়ে নেবো।
ফ্রেন্ড কারেন্ট আসতে বাবুকে হচ্ছে স্নান করিয়ে দিয়েছি। আর স্নান করে দেখো মশারির ভেতর দিয়ে দিয়েছি, কারণ দিনের বেলাও কিন্তু প্রচুর মশা কামড়াচ্ছে। তো এই ছোটো মশারিটা বাবুকে দিয়ে দিয়েছি, আর ভেতরে এই যে খেলনা দিয়েছি যাতে পা দিয়েও খেলতে পারে সেই জন্য। আর এদিকে দেখো জামা প্যান্টগুলো শুকনো হয়ে গেছে, তোলাও হয়ে গেছে, এগুলো হচ্ছে ভাঁজ করতে হবে।
একবার
চেঞ্জ করে নেবো, কারণ ঘামে ভিজে গিয়েছিলাম, তার মধ্যে বাবুকে স্নান করিয়েছি, আরও ভিজে গেছি, তো সেই জন্য এই নাইটিটা আমাকে চেঞ্জ করতে হবে। এখন প্রায় দিনে তিন থেকে চারবার আমাকে চেঞ্জ করতেই হবে, রেডি করতে হয়। তো চলো ড্রেসটা আগে চেঞ্জ করে আসি, তারপর জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো।
দেখো খেলছে তাও ভয় দেখাচ্ছে, কাকে ভয় দেখাচ্ছে বাবান? তো আমার মনে হচ্ছে এই খেলাটা একটু মানে বেশি যেন ওর গায়ে লাগছে, আর প্রচুর খাঁজ কাটা, তো বাবুর পায়ে লাগতে পারে। তো চলো দেখি একটা অন্য খেলনা ঝোলানো যায় কিনা, যেটা বাবুর পায়ে লাগবে না। ওই খেলনাটা চেঞ্জ করে এরম খেলনা দিয়ে দিয়েছি, যাতে ওর সুবিধা হয়, এটাতে লাগবেও কম। তো ততক্ষণ ও খেলুক, আমি জামা প্যান্টগুলো ভাঁজ করে নিই।
এই যে ফ্রেন্ড জামা ফামা চেঞ্জ করে নিয়েছি আমিও আর একবার। তো এবারে বাবু একটু শুয়ে আছে বলে আমি চুলটা আগে ছেনে নিই, ওর জন্য তো অর্ধেক দিন আমি সকালে চুলই ছানতে পারি না। তো যাই হোক আজকে ওর বাবা ধরেছে এখন, তাই চুলটা আগে ছেনে নিই।
গরম যা পড়েছে চুল খুলে রাখার মতো না, সেই চুলটা খোপা করে নিতে হবে।
ও বাবারে, তুমি কাঁদছো কেন?
এই যে ফ্রেন্ড, আমার চুল বাঁধাও কমপ্লিট হয়ে গেছে, সিঁদুরও পরে নিয়েছি। আর এদিকে হচ্ছে ওরা দুজন খেলা করছে। এই যে ব্যাট খেলা হচ্ছে এখন শুধু।
টাটা।
কি হচ্ছে? হ্যাঁ দেখো দুজনে খেলা হচ্ছে, দেখে নাও শুধু।
এই বলো হাই, ওদিকে ওদিকে ওদিকে
ও হাত খাওয়ার ধান্দা আছে, দেখো না, ওই দেখো, দেখেছো? বলতে বলতে কেমন মুখে নিয়ে।
বলো হাই, সবাই কেমন আছো? সবাই আমাকে দেখো ব্লগে।
তো চলো এরা দুজন খেলা করুক, আবার পরে দেখা।
এই যে ফ্রেন্ড দেখো, আমি গাজর নিয়ে বসে পড়েছি। তো বেশ কিছুদিন হয়ে গেল আমার বর বলছিল গাজরের হালুয়া খাবে, তো গাজর এনেও দিয়েছে। তাই জন্য দেখো আমি গাজর নিয়ে বসে পড়েছি হালুয়া বানাবো বলে। তো সেই জন্য কাজু কিশমিশগুলো আগে ভালো করে কেটে নিচ্ছি। আর গাজরটা দেখো আমার গ্রেট করা হয়ে গেছে, এদিকে কড়াও বসিয়ে দিয়েছি। তো গাজরের হালুয়াটা বানিয়ে নিচ্ছি।
নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমরা মুরগির ডিম নর্মাল খাই, একটা কুসুম থাকে। তো দোকানদার বললো যে এটার মধ্যে দুটো কুসুম আছে। আর দেখো সাইজটাও কিন্তু বড়, এটা পার পিস কিন্তু দশ টাকা করে নিয়েছে। তো চলো সেদ্ধ করে দেখা যাক এর মধ্যে সত্যি করে দুটো কুসুম থাকে কি না। যেমন নর্মালি খাই একটা কুসুম থাকে, এর মধ্যে নাকি দুটো কুসুম আছে, সেই জন্য এরকম বড় বড় মুরগির ডিম। তো চলো সিদ্ধ বসিয়ে দিই, দেখবো যে দুটো কুসুম আছে কিনা।
তো ফ্রেন্ড ডিম আমার সিদ্ধ করা হয়ে গেছে আর খেতেও বসে গেছি। দেখতেই পাচ্ছ আমার মুডটা অফ, কারণ হচ্ছে ডিমটা ছাড়াতে গিয়ে আমি হাফ কিন্তু চোকলা উঠিয়ে ফেলেছি, ডবল কুসুম কিছু বুঝতেই পারিনি।
গঙ্গায় ভাসাই দিয়ে তারপর তুমি আম খেতে পারো।
এই যে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, টিফিনটা আমরা সন্ধ্যাবেলায় বাইরেই করে নিয়েছি।
এত গরম পড়েছে যে কিচ্ছু ভালো লাগছে না গরমে। তো খেয়ে দিয়ে একটুখানি যে শুয়েছি, ঘুমাবো, সেই ঘুমটুকুও ঠিকঠাক হলো না, এত গরম লাগছে। বাবুও ঠিক করে ঘুমায়নি, সারা বিকেলটা জেগেছিল। তো এই যে বাবুকে খাওয়ানো হয়ে গেছে, এবার ওষুধ খাইয়ে ঘুম পাড়াবো, তারপর একটু পরে আমরা ডিনার করবো। এত গরম লাগছে, দেখো লাস্টে মেঝেতে বসে পড়েছে, এত গরম লাগছে তেলা যাচ্ছে না। আর ঘর থেকে যেন না মানে ছাদ থেকে পুরো যেন মানে এখন রোদের তাপটা টানছে এরকম মনে হচ্ছে, তাই বারান্দাতেই বসে পড়েছি এখন সব। তাই না বাবা? বারান্দা ঠান্ডা আছে না বলো? ঠান্ডা আছে তো?
তো যাই হোক, এর খাওয়া দাওয়া হয়ে গেছে, একে একটু ঘুম পাড়াবো, একে ঘুম পাড়িয়ে তারপর আমরা ডিনার করবো। তো চলো ডিনার করার সময় দেখা হচ্ছে।
এই যে ফ্রেন্ড, ডিনার করতে বসে গেছি। ডিনারে আছে হচ্ছে পাতলা করে মাছের ঝোল আলু দিয়ে আর ডিম ভাজা মাছের। তো চলো খেয়ে নিই। আর এদিকে মা বাবুকে ধরেছে, সেগুলো তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। আমি খেয়ে উঠলে তোমার মা খাবে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।